Welcome to Roma village story, back to my channel. তো আমার সব বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা। তো গুড মর্নিং বন্ধুরা, দেখো সকালে সমস্ত বাসি সাজো কাজ আমার হয়ে গেছে। তো কাজটা সেরে আমি বাসি কাপড়টাও ছেড়ে নিয়েছি। এদিকে দেখো আমি চা বসিয়ে দিয়েছি, আর এদিকে গরম গরম লুচি ভেজে নিচ্ছি। তো রোজই তো আমরা মুড়ি নালে বিস্কুট দিয়ে চা খাই, আজকে ভাবছি লুচি করে নিই। তো লুচিটা করতামই নি, দেখলাম ফ্রিজে একটু ময়দা মাখানো ছিল, সেটা দিয়ে আমি লুচিটা বানিয়ে নিচ্ছি। তো চা লুচি খেয়ে এদিকে দেখো তোমাদের দাদাভাই হচ্ছে আমলকি কিনে নিয়ে এসেছিলো। সেই আমলকিগুলো নিয়ে এসেছে, দুদিন হয়ে গেল কিছুই করা হয়নি। তো বৃষ্টি পড়ছে বলে কিছু হয়নি। তো আজকে দেখছি একটু রোদ বেরিয়েছে, আকাশটাও পরিষ্কার, রোদটাও বেরিয়েছে। তো এখানে দেখো আমলকিগুলোকে আমি ধুয়ে ভালো করে কেটে নিচ্ছি। আর চলো বন্ধুরা, তোমরা কিন্তু প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো, এই গ্রামের বন্ধুর পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো এইগুলোকে কেটে আমি ছোট ছোট করে পাতলা পাতলা করে কেটে এগুলোকে নুন মাখিয়ে রোদে দিলে এগুলো কিন্তু ভাত দুপুরে খাওয়ার পর বা রাত্রে খাবার পর একটা করে খেলে খুবই উপকার জিনিস। আমলকি হজমের পক্ষেও ভালো, খুবই উপকার। এগুলো তো অনেকগুলোই নিয়ে এসেছিলো, কিছু কিছু হচ্ছে রেখে দিয়েছি গোটা, আর কিছু আমি এখানে কেটে নিয়েছি। তো দেখো এখানে কেটে ধুয়ে আর একটু ধুয়ে নিয়েছি কাটার পর, কেন বটিতে একটা কেন কষ উঠে তো। তারপরে দেখো এগুলোকে নুন মাখিয়ে আমি সেই ছাদে, আমাদের যে সরু ছাদ আছে সেই ছাদের মধ্যেও রোদে দিয়ে দিয়েছি। তো এমনি নিচে হচ্ছে কোথাও রোদ তো লাগায়নি, বাঁশ গাছের যত ছাওয়া আছে এখানে তো আমাদের বাঁশ গাছ জানোই। তারপরে দেখো আমি রান্নাবান্নাটাও করে নিয়েছিলাম। এখানে রান্না করেছি দেখো বাটা মাছ বেগুন দিয়ে বাটা মাছের ঝাল করেছি আর শুক্তো বানিয়েছি। তোমাদের দাদাভাইয়ের কিন্তু শুক্তো ফেভারিট, আমি অন্য ভিডিওতেও বলেছিলাম। তো শুক্তো বানিয়ে নিয়েছি। আর এখানে পাকা আমের চাটনি করেছি, এবারে গোটা গোটা পাকা আম, এরকম পাকা আমের চাটনি কিন্তু ব্যাপক লাগে। একটু হয়তো টক লাগে আমটা এমনি খেতে গেলে, কিন্তু এটাকে চাটনি করে খেতে একটু খেলে আরও সুন্দর লাগবে। তো আমার রান্নাবান্না একদম হয়ে গেছে। তারপরে দেখো এদিকে শাশুড়ি মাকে আমি খাবারটা রেডি করে দিচ্ছি। তো শাশুড়ি মাকে খাবারটা দিয়ে সে তারপরে আমরা খাবো। তো চলো তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা যদি ভালো লাগে তো একটা সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করো। তো আমার পাশে থেকো। তো আমি ভিডিওটা এই পর্যন্তই বানালাম, ভালো লাগলে আমার পাশে থাকবে। চলো দেখা হবে পরের ভিডিওয়, টাটা।